চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে নয় নম্বর জঙ্গিপুর লোকসভার অন্তর্গত খড়গ্রাম ব্লকের জয়পুর, পদমকান্দি, পারুলিয়া, এরোয়ালি ও কীর্তিপুর অঞ্চলে বাংলার অধিকার যাত্রা ও জনসংযোগ কর্মসূচি করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমান। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুই সভাপতি হুমায়ুন কবির এবং শাশ্বত মুখার্জি সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব।
খড়গ্রামের মানুষ যেভাবে আমাকে প্রথম দিন থেকেই আমাকে যেভাবে ভালোবেসেছেন, পাশে নিয়ে রেখেছেন, একদম পরিবারের একজন সদস্য ভেবে আমাকে তিনারা রেখেছেন, আমিও সেই পরিবারের সদস্য হয়ে গত পাঁচ বছর একদম নিষ্ঠার সঙ্গে খড়গ্রামবাসীর সঙ্গে থেকেছি, জঙ্গিপুর লোকসভাবাসীর সঙ্গে থেকেছি। আর সুখে হয়তো কম থেকেছি, কিন্তু দুঃখে আপদে বিপদে সব থেকে বেশি থেকেছি। যে দায়িত্ব এবং দায়বদ্ধতা জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে দিয়েছিলেন, আমি সেটা সততা নিষ্ঠা নিয়ে চলতেছি। আগামীতে আমাকে আবারও দ্বিতীয়বারের জন্য আমার আমাদের পার্টি, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি আমাকে আবারও মনোনীত করেছেন। আমি সমস্ত খড়গ্রামবাসীর কাছে আমার বিনম্র আবেদন, তিনারা যেন খড়গ্রামবাসী তথা জঙ্গিপুর লোকসভাবাসীর সেবা করার আমাকে দ্বিতীয়বারের জন্য আবার সুযোগ করে দেন, এই আহ্বান আমি সকলের কাছে রাখছি। দেখুন, বিজেপির প্রার্থী ঘোষণা হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে কে আসছেন এবং কি হতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, জঙ্গিপুর লোকসভায় যেভাবে আমাদের সরকার বা আমাদের মামাটি মানুষের সরকার যেভাবে কাজ করেছে, উন্নয়ন দিয়েছে, এবং আমিও সাংসদ হিসাবে যেভাবে মানুষের পাশে রয়েছে, নিশ্চিতভাবে দ্বিতীয়বারের জন্য আবারও জঙ্গিপুর লোকসভাবাসী দুহাত তুলে আশীর্বাদ দিয়ে নির্বাচিত করবে। উন্নয়ন এবং মানুষের পাশে থাকা, এবং যে উন্নয়ন শুধু নয়, যে কিছু বিষয় রয়েছে যেগুলো আমি সংসদে উত্থাপন করেছি একবার নয় একাধিকবার, আর সেগুলো অনেকটা অসম্পন্ন রয়েছে বিভিন্ন অজুহাত দেখিয়ে আর কি, সেগুলোকে সম্পন্ন এবার আমি যথাবিহিতভাবে করব, এটা নিশ্চিত আমি আপনাদেরকে বলতে পারি।
আজকে আমার খড়গ্রাম বিধানসভায় আমাদের প্রার্থী, আমাদের সাংসদ জনাব খলিলুর রহমান সাহেবকে নিয়ে আমরা খড়গ্রাম বিধানসভার সমস্ত নেতৃত্ব, জনপ্রতিনিধি সবকে নিয়ে আমরা বিভিন্ন এলাকায় যাচ্ছি এবং এলাকায় গিয়ে ব্যাপক সারা মানুষের উন্মাদনা, মানুষের আন্তরিকতা দেখে আমরা অভিভূত, গর্বিত এবং আপ্লুত। মানুষ প্রথম কথা যে এমন একজন সাংসদ আমরা এর আগে কখনো পাইনি। উনি সুখের চেয়ে দুঃখের দিনে বেশি এসেছেন।
যতবার ওনাকে ডেকেছি ততবার এসেছেন, বারবার এসেছেন। যার জন্যে আমরা এলাকাবাসী, আমার এলাকার সাধারণ মানুষ, ভোটাররা, তারা বলছে আমরা ওনার ওপর অবশ্যই অত্যন্ত নির্ভরশীল এবং ওনাকে আমরা আগামী দিনে আমাদের মূল্যবান ভোট দিয়ে যে ভোটে ওনাকে লিড দিয়েছিলাম তার চেয়ে অনেক বেশি ভোট দেবো। পাশাপাশি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, তার স্নেহধন্য প্রার্থী খলিলুর রহমান সাহেব, এবং এই যে উন্নয়নের ধারা, জনহিতকর প্রকল্পের বাস্তবায়ন, স্বাস্থ্য, শিক্ষা, সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, সমস্ত দিক দিয়ে আজকে আমরা একটা সুখী পরিবার। তাই আমাদের এই জনাব খলিলুর রহমান সাহেব, আমাদের যে সাংসদ, তার আন্তরিকতায় এবং আমরা সকলে এলাকাবাসী থেকে বিভিন্ন এলাকায় যে সমস্ত কাজকর্ম ছিল তার যে প্ল্যান, এস্টিমেট, স্কিম আমরা সেই মতো করে ওনার সাহায্য সহযোগিতায় এই মুহূর্তে আমার খড়গ্রামে আড়াইশো কোটি টাকার কাজ অনগোয়িং চলছে এবং যেভাবে কাজকর্ম হয়েছে সেটা তো আপনারা জানেন। যে এলাকায় যাবেন, যে আমার খড়গ্রামের একশো ছিয়ানব্বইখানা গ্রাম আছে, চোদ্দোটি গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা গ্রামে চার চাকা নিয়ে বৃষ্টি হলে ঢোকা যাবে। সুতরাং এই যে উন্নয়ন এবং জনহিতকর প্রকল্প এবং খলিল সাহেবের মহানুভবতা, মানসিকতা, মানুষের পাশে দাঁড়ানো, দুঃখে তার মানুষের পাশে দাঁড়ানো, সব কিছু মিলিয়ে আমাদের উপযুক্ত প্রার্থী পেয়েছে এবং মানুষ খুশি। মানুষ সেই সাতই মে, সেই দিনটি চব্বিশে বৈশাখ, সেই দিনটির দিকে মানুষ তাকিয়ে আছে কখন আসবে, এবং তাদের যে মূল্যবান একটি একটি করে ভোট দিয়ে দু আশীর্বাদ করে ব্যাপক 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 হারে লিড দিয়ে খলিল সাহেবকে জিতিয়ে সংসদকে দিল্লিতে পাঠাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করবেন।
Premium Beat dot com. Premium Beat dot com.